খুবই অল্প উপকরণ দিয়ে আমি এই আজকের এই পিৎজাটা বানিয়েছি, খেতে অসম্ভব টেস্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ বা দেশের বাহির যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি প্রথমে এক কাপ উষ্ণ গরম পানি নিয়েছি। আঙ্গুলে তাপমাত্রাটা সহ্য হবে এই পরিমাণ গরম নিয়েছি পানিটা। এই যে দেখতে পাচ্ছেন, এ ধরনের ইস্ট আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন হাতের নাগালেই। একটু ভালো ব্র্যান্ড হলে পিৎজার রুটিটা খুব সুন্দর হয়, বেশ ফুলে ওঠে, ভালো ভালো লাগে খেতে। চেষ্টা করবেন একটা ভালো ধরনের ইস্ট নেওয়ার। খুবই অল্প উপকরণ দিয়ে আজকে আমি পিৎজা রেসিপিটা বানিয়ে দেখাবো। খুব সহজে যে কেউ যেন বানিয়ে খেতে পারে। আমি ইচ্ছা করলে এখানে দুধ ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি করিনি। খুব সহজভাবে বানিয়ে দেখাবো তাই। এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। দুই চামচ চিনি ব্যবহার করব। আর অল্প একটু রান্নার তেল দিয়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে অ্যাক্টিভ করার জন্য রেখে দেব কিছুক্ষণ। আমার ভিডিওটি আজকে প্রথম দেখলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অন্ততপক্ষে একটা লাইক তো অবশ্যই করবেন, এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, একটা লাইক তো করতেই পারেন। এবার অল্প অল্প করে আটা দিয়ে একটা ডো বানিয়ে নেবো। আমরা যে রুটি খাই সেই আটা ব্যবহার করতেছি। ডোটা এমন হবে একদম শক্ত হবে না, আবার একদম নরম হবে না, সফট একটা ডো হবে। আমি হাতে তেল মেখে নিয়েছি কিছু, যেন আমার হাতের মধ্যে লেগে না যায়, কিন্তু তারপরেও লেগে যাচ্ছে। আমি এমনভাবে মাখবো এটা হাত থেকে উঠে আসবে। এটা সফট করে মাখতে মাখতেই বেশ কিছুক্ষণ আমি এটা মেখে তারপরে রেস্টে রেখে দেবো। এই যে আমি হাতটাকে ক্লিন করে নিয়েছি। এবার উপরে একটুখানি তেল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। বিশ থেকে তিরিশ মিনিটও রাখতে পারেন, আমি এক ঘন্টা মতো রেখেছিলাম। আমার অন্য কাজ ছিল তাই আমি একটু বানাতে লেট করছিলাম বলে একটু বেশি করে রাখছিলাম। তো বেশি রাখলেও কোনো সমস্যা নাই, আপনি যদি একটু কম সময় রাখেন সেটা তো কোনো সমস্যা নাই। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে বানালে রুটিটা পারফেক্টভাবে হয়ে যাবে। উপরে একটু তেল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এবার পিৎজার জন্য মাংস, আমি আগের দিন গরুর মাংস রান্না করছিলাম, ওখান থেকেই তিন পিস মতো উঠিয়ে রাখছিলাম, সেটা হাত দিয়ে একটু ছিঁড়ে নিচ্ছি।
এটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে পিৎজার উপরে আমি দিয়ে দেবো। এই মাংসটাই ব্যবহার করব। এক্সট্রা কোনো করে কোনো রকমের আয়োজন করার কোনোই দরকার নাই। আগের দিনের মাংস থাকলে সেটা দিয়ে হয়ে যাবে। সেটা গরু হোক, মুরগি হোক আর হাঁসেরই হোক না কেন, একটু ফ্রেশ মাংসটা হলেই সেখান থেকে তিন পিস মতো নিয়ে এবার আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, চুলায় কড়াই দিয়েছি, অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, বেশি দেবো না। পেঁয়াজটা একটু ভেজে নেব, একদম লাল হবে না, হালকা করে একটু ভেজে এর মধ্যে মাংসটা ছেড়ে দেব। পেঁয়াজের মধ্যে আমি একটু পরিমাণ লবণ ব্যবহার করছিলাম, আর মাংস তো আমার সব কিছু দেওয়াই আছে, রান্না করা মাংস থেকে আমি যেহেতু নিছি, এতে আলাদা করে কোনো মশলার আর কোনো দরকার নেই। একটু পরিমাণ পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা লাল না হয়ে যায় কিন্তু সিদ্ধ হয়ে যায়। এবার পানিটা শুকিয়ে আসলে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। এই যে একটু কেটে দেখলাম সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেব, যেন এটাতে একটা টেস্ট চলে আসে। আমার এই মাংসটা হয়ে গেছে, এটা এক পাশে নামিয়ে রেখে দেব। আমি আজকে ফ্রাই প্যানে বানাবো গ্যাসের চুলায়, একদম খুব সাধারণভাবে বলতে যা বোঝায়। আপনি এটা রুটি ভাজা তাওয়ার মধ্যেও করতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্রাই প্যানে লাগবে এমন কোনো কথা না। এবার আমি হাত দিয়ে রুটিটাকে চারিদিকে বড় করে নেব, রুটির শেপ দিয়ে নেব। সাইডে একটু মোটা রাখবো, মধ্যেখানে একটু পাতলা করব, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। দোকানের পিৎজার থেকে খেতে কোনো অংশে কম না, বরং টেস্টের দিক দিয়ে আরও বেশি হয়।
দোকানে বানায় সে আটাটায় পোকা আছে কিনা এটাও তো আমরা দেখতে পাই না, এই জন্য নিজে হাতে বানিয়ে খাওয়াই আমি মনে করি ভালো। আজকে আমি প্রাণ হট সস মিনি প্যাক ব্যবহার করতেছি। আমি দুইটা মিনি প্যাক ব্যবহার করছি। এই সসটা এত টেস্টি যে আমার বাচ্চারা তো রুটির সাথেও সস পছন্দ করে। আমি বানাই প্লাস কিনে নিয়ে এসে রাখি। তা আজকে আমি দুই প্যাকেট ব্যবহার করছি এর সাথে। আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন, কিন্তু আমি অল্প পরিমাণে দিছি। এবার মজারেলা চিজ, এই চিজটা দিয়ে এর আগেও আমি তিনটা পিৎজা বানিয়েছিলাম, আর এই হলো চার নাম্বার পিৎজা। একটা চিজ কিনলে আমি বেশি করে খা দিলে আমি চারটা পিৎজা বানাতে পারি।
এবার আমি ওই যে মাংসটা আগে থেকে রেডি করে রাখছিলাম সেটা সুন্দরভাবে চারিদিকে দিয়ে দেবো ছড়িয়ে, যেন সব দিক দিয়ে সমানভাবে থাকে মাংসটা, ঠিক সেরকম সিস্টেম করে দিয়ে দেবো। এবার এর উপরে আমি আবারও চিজ গ্রেট করে দেব। আমার বাচ্চারা চিজটা খুব পছন্দ করে, চিজ দিয়ে যে কোনো জিনিসই বানাইলে খুব পছন্দ করে। ও আমি ভুলেই গেছিলাম যে পেঁয়াজ দেব, একটু পেঁয়াজ সাজিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। এবার উপর দিয়ে চিজটা গ্রেট করে দেব। গ্যাসের চুলায় হলেও পিৎজাটা কিন্তু অনেক সুন্দর হয়, একদম অল্প উপকরণ দিয়ে খেতে যে এত টেস্টি হয়েছিল, বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন। একবার হলে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এই হলো আমার পিৎজার ফাইনাল লুক। এবার আমি প্রথমে কিছুক্ষণ আমি হাই ফ্লেমে দিয়েছিলাম, বেশিক্ষণ না, অল্প সময়ের জন্য। পরে মিডিয়াম টু লো আছে, আমি আট থেকে দশ মিনিট এটা কুক করেছি, তাতে আমার পিৎজাটা হয়ে গেছে। এই দেখেন সাইডে ফুলে উঠতেছে, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আপনাদের প্রিয়জনরা দেখে তারাও বানিয়ে খেতে পারে, শিখে নিতে পারে। আর ভালো লাগলে কমেন্ট করবেন, যেন আমি আপনাদের কমেন্ট পেয়ে আরও নতুন নতুন এরকম খুব অল্প উপকরণ দিয়ে বানানো যায় এমন নাস্তার আইটেম দেখাতে পারি। এই যে আমি চেক করে দেখলাম আমার পিৎজাটা হয়ে গেছে মাশাআল্লাহ। নিচে যেরকমটা দরকার ছিল একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। অসাধারণ লাগতেছে খেতে, যে এত টেস্টি হয়েছিল। আপনারা বলবেন কেমন লেগেছে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন, যেন আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আপনাদের মনের মতো ভিডিও আমি বানাতে পারি। আমার আমি নতুন একদমই এই প্ল্যাটফর্মে, ভয়েসে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেটে দেখাচ্ছি। আপনারা পিৎজা কাটার ব্যবহার করবেন, আমার কাছে ছুরি ছিল, আমি ছুরি ব্যবহার করলাম। আর আমার কাছে মনে হয় ছুরিটাই আমার জন্য বেস্ট। যদিও সব কিছু আমি বটি দিয়ে কাটতে পছন্দ করি, তবে এটা তো পিৎজা, এটা তো আর বটি দিয়ে কাটা যাবে না, তাই ছুরি ব্যবহার করলাম। মেয়েরা তো আমার অনেক খুশি, তাদের খুব ভালো লেগেছে। আমি মিনি পিৎজাও বানাই এভাবে, একদিন মিনি পিৎজার রেসিপি শেয়ার করব।
অল্প উপকরণ দিয়ে সুস্বাদু টেস্টি নাস্তা দেখার জন্য আমার চ্যানেলটি ভিজিট করবেন, আমার ফেসবুক পেজ ভিজিট করবেন। এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাদের ভালো করে দেখাতে পারতেছি কিনা আমি জানি না, আমি একদমই নতুন, ভালো করে ভিডিও করতে পারি না। রুটিটা এত পারফেক্ট হয়েছিল বুঝাইতে পারবো না বলে, একদম পাউরুটির মতো হয়ে গেছিলো মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছিল, খেতেও অনেক টেস্টি ছিল।
আমি সবসময় চেষ্টা করি হাতের নাগালে অল্প উপকরণ দিয়েই দারুণ দারুণ সব রেসিপি বানানোর জন্য। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।